আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনকার মতোই চলে আসলাম কিছু ভিডিও নিয়ে। তো আজকে আমি সারাদিন কি কি করব বাসায় মোটামুটি সবই আপনার সাথে শেয়ার করার চেষ্টা করলাম। সবচেয়ে বিরক্ত কাজ যদি কিছু হয়ে থাকে, বিছানা বানানো আর উঠানোর মধ্যেই হয়ে থাকে। তো আমার খুব বিরক্ত লাগে, তারপরও কিছু করার নেই, বাচ্চারা যত সব ছোটো ছোটোই। তো আমি আস্তে আস্তে সবগুলো বিছানাগুলো মশারি উঠাই নিব, কম্বলগুলো ভাঁজ করে নেব। দেখতেই পাচ্ছেন আসলে সারাদিন কি করা, আসলে এটা তো অল্প সময় আসলে দেখানো যায় না। তো আমি মানে সকালে কি কাজগুলো করে থাকি, দুপুর পর্যন্ত রান্না বান্না হয় সবই দেখাবো। আমি সুন্দর করে সব মশারিটা গুছাই নিলাম এক সাইডে। তো যেহেতু আমি খুব ছোটো বাসায় থাকি, মোটামুটি নিজের বাসায় ছোট হলেও সেটা অনেক বড়, তারপরও সব কিছু অল্প মানে কি বলবো আছে যেভাবে আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে আল্লাহর রহমতে। আল্লাহ চাইলে আরও খারাপভাবে রাখতে পারতো, আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালোভাবে রেখেছে। তো আমার বিছানাটা আমি গুছাই নিলাম একদম সুন্দর করে, চাদর সব দিকে টেনে টেনে নিলাম, একটু ঝাড়ু টাড়ু দিয়েও নিলাম। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করেন এবং কি ফলো করে দিন ফেসবুক পেজে, ও শেয়ার করেও দিন। এই তারপরে কিছু সোফার মধ্যে কিছু কাপড় চোপড় ছিল কালকের ধোয়ার, তো সেগুলোই কিছু ভাঁজ করে নিলাম। আসলে ড্রয়ার থেকে বের করা হয়, পোলাপান আবার রাখে না, তো আমি সহজে গুছাই না ওদের জিনিস, যেহেতু যাদেরটা তারাই গুছাবে। আসলে আমি যদি সব করে ওরা শিখবে কীভাবে, তাই না? এই যখন দেখি না ওরা আর গোছাচ্ছেই না, গোছাবেই না, তখন আর না পেরে আমাকে করতে হয়। তো আস্তে আস্তে করে আমি সবগুলো করেই গুছাই নিব। অল্প কিছু কাপড়ই ছিল, তো আমি আস্তে আস্তে করে সবগুলা গুছাই নিব মোটামুটি। আসলে একজন মার ভূমিকা আসলে এই 5-10 মিনিটে বলে বোঝানো যাবে না। ঘরে শুধু আমি অসুস্থ নয়, আমরা ঘরে বাইরে সবাই মোটামুটি অসুস্থই। তারপর সবাই মানে অসুস্থ থাকার কারণে সবাই মানে কেউ বসে আছে, যে যেভাবে থাকে, কিন্তু একজনের মা, একজনের কি বলবো মানে ওয়াইফ, তারা যত অসুস্থ থাকুক না কেন তারা আসলে বসে থাকতে পারে না, তাদের কিছু না কিছু করতেই হয়। তো আমার মেয়ের রুম দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে গুছায় রাখছে। আর ওয়ালে তো দেখতেই পাচ্ছেন তার হাতের কাজের যত জিনিসপত্র বানিয়ে রাখছে। তারপর আরও ছিল, তাই আমি বকা দিয়ে এগুলো পরিষ্কার করছি। পরিষ্কার করার পর ওটুকু রাখছে আর কি। তো আমি প্রথমেই ভাত বসাই দিব রাইস কুকারে। তো আমি কারেন্টের তারটা লাগাই নিলাম, এখানে বসাই দিব। আর একটু রাইস কুকারটা চালু দেওয়ার পরও একটা ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার করে নেব। আসলে প্রতিদিন রান্না করতে প্রতিদিনই পরিষ্কার করতে হয়। আর বললাম তো আমার যেহেতু অসুস্থ, আমি অনেক কাজ করতেছি না আর কি, বর্তমান একটু সুস্থ হয়ে নেই। বেঁচে থাকলে কাজ করাই যাবে, কিন্তু মরে তো আর কিছু করা যাচ্ছে না। এ কথাই বাবুরা, বাচ্চাদের বাবাও বলতেছিল। তো সবাই খাইছে, তো আমি খাবো। সবার নাস্তার পরে দুইটা রুটি আছে, তো দুইটা রুটি আমি ভেজে নেবো একটু তেলে। আসলে মুখেই মানে কি বলবো, কোনো স্বাদ নাই, কিছুই খাইতে পারি না, স্বাদ নাই। তো এরকমই হয়ে যায় আসলে ঠান্ডা অসুস্থ হলে। তো আমি একটু তেল, সামান্য তেলে রুটিগুলো একটু ভেজে নেব, কারণ ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা রুটি খেতে আমি পারি না, ভালো লাগে না। তো এই হিসেবে আমি দুইটা রুটি ভেজে নিলাম একটু তেলে, খেতেও মজা লাগবে। সুন্দর করে ভেজে নেব। আর কি বলি বলেন, আসলে এই রুটিটাও ভাজতেছিলাম, আবার প্লেটগুলো ধুতেছিলাম, মানে আছেই, মানে কাজ কি আর মাপ আছে। তো আমি আরেকটা রুটি ঠিক একইভাবে তেল দিয়ে ভেজে নিব। আর চিন্তা করলাম একটু চা খাবো আর কি, না প্রতিদিনই চা খাচ্ছি, খাবো কি। তো তেজপাতাটা আমি প্রথমে একটু আগুনে, মানে যে আগুন একটু সেকা দিয়ে নিয়েছি আর কি, তাহলে তেজপাতার পরে খুব ফ্লেভার দেয়। তো তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিছি পানিতে একটু বলক হওয়ার পরে আমি 3 চামচ চিনি দিয়ে দিলাম, যত 3 কাপ চা করব। তো এটা ভালো করে একটু ফুটুক, 2-4 মিনিট ফোটার পর আমি এখানে আদা মুখার মতো দিয়ে দিলাম, মানে 1 চামচের মতো চাপাতি দিয়ে দিছি। চাপাতি একটু ভালো করে ফুটলেই আমি তখন চাগুলো নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন চাটা হয়ে গেছে, কি সুন্দর একদম বলো করে তার কালার নিয়ে আসছে। তো আমি কাপেই ঢেলে নিলাম। তো আশেপাশে একটু চা পড়ছে, আমি তো পরিষ্কার করে নিয়েছি, সরিয়ে আনলাম। তো বিস্কুট যত আমি আমার আরেকজন আবার চা দেখাইতেছে অর্ধেক খাওয়ার পরে। তো রুটিও একটি খাইলাম। তো খালি চা খাবো, পরে বললাম দুটো বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে একটু চা খাই, একটু ভালো লাগবে। আসলে মানে গলা দিয়ে নামতেছিল না রুটিটা, তাও কষ্ট করে একটু খেতে তো হবে, ওষুধ খেতে হবে না। তো এই আর কি চা খেলাম, বিস্কুট অনেকগুলো খেয়ে ফেলছিলাম, কি বলবো।
আমাকে বললো খাও, সমস্যা নাই, তুমি আগে খাও, খায় না ভালো থাকো। তো আমি একটা বিস্কুট খাই, হ্যাঁ আসলে ওটা বেকারি বিস্কুটটা আমি বেশি খাই, প্যাকেটের বিস্কুট কম খাই। তো বেকারি একটা বাদামের বিস্কুট আছে, ওটা নাই, এর জন্য আমি এটা নুনতা আর কি, কাঁচা বিস্কুট বলে এটাকে, আমি নুনতার বিস্কুটটা আবার খুব পছন্দ করি চায়ের সাথে। মিষ্টি বিস্কুট খাই, কিন্তু আমি নুনতা বিস্কুটটাও খুব পছন্দ করি। আমি যখন ছোট ছিলাম আমার বাবাকে দেখছি, তখন আমার বাবা আনতো, বাবা ডায়াবেটিস ছিল। তো আসলে বাবা নামে আব্বাই বলতাম, পোলাপান্ডা বাবা বলে, এর জন্য আমার মুখে বাবা চলে আসছে। তো সেটাতে আমার আব্বা খাইতো, তো আমিও খাইতাম, মিথ্যা কথা বললাম না। তবে একটু পেঁয়াজ আনছিলাম, তো পেঁয়াজগুলো যখন নতুন পেঁয়াজ ছিল, এর লেগে চিন্তা করলাম যেগুলো ঢেলে রেখে দেই, নাহলে তো পচেই যাবে, একটু বাতাসে রাখলে তো বেশ কয়েকদিন খাওয়া যাবে। তো প্রথমে ঝুড়িতে সুন্দর করে ঢেলে নিলাম একদম, মানে বাতাসে বাতাসে নষ্ট না হয়ে যায়। তো এই আর কি, নতুন পেঁয়াজ তো এরকমই হয়, সবাই জানেন। তো আমার ভাতটাও হয়ে গেছে। রাইস কুকারে ভাতটা দিয়ে আসলে নরমও হয় না, আবার শক্তও হয় না, আর কাঁচা কাঁচাও থাকে না, পারফেক্টভাবে হয়। আর আমি আজকে ফুলকপি রান্না করবো মাছ দিয়ে। তো দেখতেই পাচ্ছি ফুলকপি কষাই মশাই ফেলছি, হচ্ছে আর কি, হতে থাক। আসলে এর মধ্যে অনেক কাজই করছিলাম, ঘর ঝাড়ু দিয়েছিলাম, বাচ্চার কিছু কাপড় চোপড় ধুইছি। আসলে এত কিছু ভিডিও করা একা একা কষ্ট হয়ে যায়, কারণ এগুলা কেউ আমাকে হেল্প করে না। এই আর কি, একলা একলা করি। আপনারা যদি কি আপনাদের ভিডিও ভালো লাগে লাইক কমেন্টস করে দেবেন। মাছগুলো দিয়ে দিলাম। আসলে আমি এখন ধনে পাতাও মানে দিচ্ছি না, কারণ ইদানিং ধনে পাতাও আমার ভালো লাগে না খাইতে তরকারিতে দিলে। আসলে ঠান্ডা লাগার কারণে মানে কী যে অবস্থা আর কি বলবো। তো যাক হয়ে গেছে, আমি একটু লবণ দিয়ে দিলাম আর কি। ঠান্ডার কারণে আমি লবণ দিচ্ছি, আমার কাছে মনে হচ্ছে লবণ হয় না, এরকম করতে তো পর তিতা হয়ে গেছে জানেন, কি বলবো। তো প্রায় তরকারি রান্না করার শেষ দিকে হয়ে গেছে। তো শুধু এক তরকারি দেওয়া হবে না, চিন্তা করলাম একটা ভাজি করি সবজি। তো পেঁয়াজ কাঁচামরিচ এখানে দেখতে আলু, গাজর, অল্প কিছু সিম, আর বেশিটা গাজর দিয়েছে আর কি। মানে বাচ্চারা খুব পছন্দ করে আমি জানি, কারণ এটা ঝাল হবে না যে, তাই না। ভাজিটা তাছাড়া অনেক মজা হয়েছিল। এখন লবণ দিয়ে দিব মাপ মতো।
আপনাদের যা বললাম, আসলে সারাদিন ভিডিও কী করব, এগুলো যে হয়ে যায় 2-3 ঘন্টার ভিডিও হয়ে যাবে। তো আমি মানে দুপুর পর্যন্তই দেখিয়েছি, রান্না বান্না পর্যন্তই দেখিয়েছি। আমার আর ভালো লাগছিল না যে আমি আর একটু ভিডিও করি। সারাদিন করা, সারাদিন তো আমার আর কোনো কাজ নেই, যত রান্না বান্না করার পর আর কোনো কাজ থাকে না, বসে থাকি, খাই দাই, টিভি দেখি, ঘুমাই, এই আর কি। আর আপনার আর কি দেখাবো, অলসতা না দেখালেই হয়। তো এই তো ভাজি হচ্ছে হচ্ছে, ধীরে ধীরে ভাজিটা করেই ফেলতেছে আর কি। আমি কখনো আমার মানে সারাদিন কি করে এগুলো কখনো ভিডিও দেই না, এই প্রথমেই দিলাম। আশা করি সবার ভালো লাগবে, কেউ বকবকি মনে হবে না যে আপু কত কথা বলে, আপু না অসুস্থ। আসলে ঠেলায় পুজো করে ঠেলার নাম বাবাজি। এখন আমাকে বলতে হবে, আমি যেহেতু ভিডিও করছি আমার এখানে ভয়েস দিতে হবে। আর আমি এখানে ভয়েস দেওয়ার সময় আমি যে কতবার জিরায় জিরায় ভয়েস দিছি সেটা আসলে মানে ক্যামেরার পিছনে আসলে কেউ জানে না সে কতটা পরিশ্রম করে, কষ্ট করে, মানে কি বলবো, আসলে যারা করে তারাই জানে। যে আমি মানলাম আমি ছোট একজন ইউটিউবার, কিছুদিন ধরে শুরু করেছি, তারপরও এখানে আমি পরিশ্রম তো আমি দিচ্ছি, এখানে আমি মানে কি বলবো বিনা পয়সা আমি খেটে যাচ্ছি, শুধু এই আশায় যে না আমিও একদিন ইনশাআল্লাহ সবার মতো আমি সফলতা পাবো, এ আশায় রয়েছি। এই আর কি। আমার হলো খুব একটা আমার ভিউ কজন হয়, 10 জনের উপর আমার ভিউ হয় না। যদি কেউ আমার ভিডিওর সামনে পড়েই যায়, দয়া করে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে, জানেন আমার ভিডিওগুলো সবার মাঝে আস্তে আস্তে ছড়ায় যায় বা সবাই দেখে পছন্দ করে। তো এখানে আমি একটু চাট মশলা দিচ্ছি, এর জন্য আসলে আর রান্না ভাজিটা অন্যরকম হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছি আমি কিছুটা চাট মশলা দিয়ে দিচ্ছি, যেন খাইতে একটু ভালো লাগে, মজা লাগে। আসলে চাট মশলার আলাদা একটা টেস্ট আছে, স্বাদ আছে, যার সাথে ভাজিটাও খুব সুন্দর গেছে। তো ভালোই হয়েছিল। আমি একটু মানে মনে করবেন তেল কম, আসলে তা না, আমি যেহেতু ফ্রাই প্যানে রান্না করি, অল্প তেলেও মানে অনেক রান্না হয়। তারপর মোটামুটি আমি ভালোই তেল দিয়ে রান্না ভাজি করছি। মাঝখানে আমি কম তেল দিয়ে রান্না করি, আসলে আমার ইচ্ছা আমি কীভাবে রান্না করব। আসলে বেশি তেল হলুদ মরিচ দিয়ে যে রান্না ভালো হয় তা না, যে রান্নার টেকনিক জানে সে অল্প তেলে রান্না করতে পারে, এই আর কি। তো দেখতে পাচ্ছেন আমি ভাজিটা একদম সুন্দর করে ভেজে নিয়েছি, একদম গাজরগুলো দেখতে পাচ্ছেন একদম সিদ্ধ হয়ে গেছে, সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এইভাবে আর রান্না বান্না আর কি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ইউটিউবের জন্য দোয়া করবেন, এই আর কি। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।